হ্যালো বন্ধুরা, যে বাড়ি দেখবেন শ্বশুর এবং শাশুড়ি মিষ্টি খায় না, সেই বাড়ি মিষ্টি কিনে নিয়ে যাবেন। আর কবেন আম্মা খান, আব্বা খান, ঠিক আছে? তারা তো খাতে চাবে না, ওই মিষ্টি আবার বাড়ি ফেরত নিয়ে আসবেন, আইনে নিজেরা খাবেন। কিন্তু শ্বশুর শাশুড়ির মন রক্ষার জন্য মিষ্টি বেশি বেশি কিনে নিয়ে যাবেন। আর যদি শ্বশুর আর শাশুড়ির ডায়াবেটিস থাকে তাহলে তো কথাই নেই, তাহলে বেশি বেশি মিষ্টি নিয়ে যাবেন। আর যদি দেখেন যে গোশ মাছ ডিম খাতে দিচ্ছে না, ওকে বাড়ি বেশি করে মিষ্টি নিয়ে যাবেন। মানে জ্বালাতন কারে কয়, সেই আকারে জ্বালাতন করবেন শ্বশুর শাশুড়িরে। আর যারা শ্বশুর শাশুড়িরে জ্বালাতন করতে পারেন না, আর তাকে মতো আর জামাই বিটা থা আছে না থা ভালো। আমার শ্বশুর আবার মনে হয় সম্ভবত মিষ্টি খায় না, সে আবার অন্য জিনিস খায়। যা হোক, সে জানে মিষ্টি খায় না, তারে বেশি করে মিষ্টি খাওয়াতে হবে, যে মিষ্টি খান। তার এই যে সাদা মিষ্টি, লাল মিষ্টি, সাদা মিষ্টি, আর এই হলো মানে সে খেজুর জাম না কি কয়, খেজুর মিষ্টি। আর এই মিষ্টির নাম কি ভাই?
ওই বেল।
এটা হলো সে বিদেশি চমচম।
আর নিচে দই আছে।
আর বাইরে আমার শ্বশুর দই খাই মেলা। আরে বাবা রে, দইয়ের ভিডিও করা যাবে না। দেখলো সে আবার রাত্রিবেলা মেসেজ দিয়ে বসলো যে মিষ্টি এই দই নিয়ে আসবি আসার সময়, বহুত ভিডিও বানাইছিস। হ্যাঁ, আর শাশুড়ি তো এই মিষ্টি খায় ভালো, ছানা জিলাপি,
ছানা জিলাপি। রসগোল্লা।
আর রসগোল্লা তো শাশুড়ি খায় না, শাশুড়ির আবার এসব খাতে মানে ভক্তি করে না। তো আমার শ্বশুর মনে হয় দই খায় বেশি। আর জায়গায় দেখবেন শ্বশুর শাশুড়ি দই খায় না, সেই বাড়ি আবার দই কিনে নিয়ে যাবেন বেশি, যেন খাতি না পারে। এই যে এই লাল মিষ্টি দেখলে আমার অনেক কিছুর কথা মনে পড়ে। যাক, সে কথা আমি বাদই দিলাম। এই গোল গোল মিষ্টি, আহারে, কেন যে আগে এই লাল মিষ্টি খাইলাম না। তা বন্ধুরা, কোনো চিন্তা করেন না, আমার শ্বশুর শাশুড়ি আর শালিকের জন্যই এই মিষ্টি নিয়ে যাব, এই কিনে নিয়ে যাব। আর যতই কথা বলি না কেন, মন থেকে তো ভালোবাসি, এটাই সবচেয়ে বড় কথা। তাদের জন্য এই মিষ্টি কিনে নিয়ে যাব, তাদের খাওয়াবো, বুঝছেন? তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর এই মিষ্টির দোকানের নাম হচ্ছে মিষ্টান্ন ভাণ্ডার, নদীর ওপার মিষ্টান্ন ভাণ্ডার।
মিষ্টান্ন ভাণ্ডার।
ও, মা মিষ্টান্ন ভাণ্ডার, সরি আগের বার ভুল হয়ে গেছিলো আমার বলতে। মা মিষ্টান্ন ভাণ্ডার, নদীর ওপার আসবেন, খেয়াঘাটের তিনটে দোকান পরেই এই মিষ্টির দোকান। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।